এলো শীতকালের দিন, লাগাতে থাকো এবার সবাই প্রতিদিন। আমি কিন্তু ভেসলিন লাগানোর কথা বলছি।
হ্যাঁ, চলে এলো শীতকাল, এখন মেয়েরা করতেই চাইবে না, তাদের জোর করেই করা লাগে। বাই the way, আমি কিন্তু গোসল করার কথা বলেছি, ঠিক আছে?
দিয়ে লাগাও। মনে রাখবে, একটি গাছ একটি প্রাণ।
তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের জন্য নিয়ে এসেছি বরাবর মতো আরও একটা ফানি roasting video. তো চলো বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিও শুরু করার আগে একটাই অনুরোধ, ছোট বাচ্চারা, বুড়া কাকুরা ভিডিও থেকে দূরে যাও, ভিডিওটা তোমাদের জন্য না, স্কিপ করে দাও। আর আমার মতো যারা আছো হেডফোন কানে লাগিয়ে নিয়ে চলো বসে পড়ো। তো চলো let start.
কে কিসে আটকায় অত জানি টানি না বাপু, কিন্তু একটা কথা জানি, নারী আটকায় অর্থে আর পুরুষ আটকায় গর্থে।
তা বলছি কি বৌদি, আজ অব্দি কতজন পুরুষকেই গর্তে আটকাইছো? হ্যাঁ,
কি বলছিস তুই?
আরে নিশা ভাই ধমক দাও কে, ঠিকই তো বললাম।
ঠান্ডার জ্বালায় আমি বাসি না, আমি জারের মধ্যে বিয়া
ঠান্ডার জ্বালায় বাঁচো না, তাহলে ওই দুইটা বাইর করে ভিডিও বানাইতেছো কে?
মানে এটা কোনো কথা?
করবো না। ও সায় থাকস কি কবি ক।
কিছু কমু না, দেখতাছি। ও ইয়া মানে তোমার ভিডিও দেখতেছি।
যে ছেলেদের চুল বড় তাদের ওইটাও বড়, কি ভাবছো? তার মানে তাদের মনটাও অনেক বড়।
যে মেয়েদের মুখ বড় সে মেয়েদের ঢুকিয়েও মজা পাওয়া যায়। আমি কিন্তু খাবার ঢোকানোর কথা বলেছি।
ঠিক বলেছো।
কথা কি ক্লিয়ার না?
ইস, মুই কি সুন্দরী জানো তো, তোমরা মোর সাজুগুজু দেখিয়া হিংসা।
তোমরা যে সুন্দর সাজুগুজু করছেন, মুই তো I am a crush, crush খাইছো মোর কথা।
করেন, তার জন্য sorry, thank you so much, welcome, I love you.
সাপকে যদি দুধ খাওয়াও, সে তো খাবার শেষে গর্তে ঢোকার জন্য লাফালাফি করবেই।
তা বলছি কি বৌদি, আজ অব্দি কত সাপকে দুধ খাওয়াইছো আর কত সাপ তোমার গর্তে ঢুকছে?
চোখের পানিতে বোকটা বাইসা যায়।
এই অনিল আমার কাছে টাকা পায় বারবার।